নমস্কার বন্ধুরা, আজ আমি রুই মাছের ঝোলের রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। রুই মাছগুলো ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে লম্বা লম্বা করে আলু দিয়েছি, আর এদিকে ব্রকলি দিয়ে করবো আজকে রুই মাছটা। টমেটো কুচি, মশলা দেবো মৌরি, জিরে আর দু রকম সর্ষে। ফোড়নে দেবো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা আর আদা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। একসাথে ভাজা যাবে না, দুবারে ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি কেটে রাখা ব্রকলিগুলো একটু ভেজে নেব। হালকা করে, হালকা লাল করে আমি একটু ভেজে নেব।
ব্রোকলিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াইতে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর জিরে, গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি আলুটা ভেজে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আর আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আবার একটু দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মশলার জলটা দিয়ে কষিয়ে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো। মশলা দিয়ে আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু এটা মাছের ঝোল তাই একটু জলটা বেশি দেবো।
আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। মাছগুলো আমি নিয়েছি, মাছ সেদ্ধ হয়ে গেছে, আলু সব। এবার ব্রকলিগুলো দিয়ে দেবো। এবার আমি দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ব্রকলি আর আলু দিয়ে মাছের ঝোল করলাম রুই মাছের, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।